নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। দাঁড়ান, ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। ছেলে স্কুলে চলে গেছে। ও যে আজকে স্কুলের ড্রেসটা পরেছিল, ওটা স্কুলের জন্মাষ্টমী উৎসব পালন করার জন্য পরে আসতে বলেছিল প্রত্যেক বাচ্চাকে। তো সকালে এতটাই দেরি হয়ে গেছে, এটা সাজাতে তো একটু সময় লেগেছে, তো সেই কারণে আজকে আর ভিডিওটা বেশি বানানো হয়নি। তো একটু তাড়াতাড়ি চলে গেছে, কারণ গাড়ি চলে আসে তো টাইম মতো বেরিয়ে যেতে হয়, তাই ওর বাবা একটু তাড়াতাড়ি নিয়ে চলে গেছে। ভাবছি আজকে বানাবো একটু ছোলার ডালের ধোকা। সকালে উঠে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ও তো স্কুলে চলে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে, তাই ভাবলাম একটু এটা করতে সময় লাগবে, তাহলে এটা করে নিই। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা মতো, সকাল সকাল একটু ভিজিয়ে দিয়েছি, দিয়ে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিয়েছিলাম, আর একটু জল মিক্সির মধ্যে দিয়ে সেটাকেও নিয়ে নিয়েছি, একটু নুন হলুদ একটু চিনি দিয়ে একটু পাতলা মতো করে আগে একটা বাটিতে গুলে নিচ্ছি। তাহলে কড়াই দিয়ে এটা নাড়লে, আর এটা অনেকক্ষণ ধরে ধরুন গ্যাস ধীরে ধীরে করে আপনি যদি এটা নাড়াচাড়া করতে থাকেন তাহলে একটু নরম মতো হয়, আর জলটা একটু বেশি দেওয়া এই কারণে তাহলে খুব ভালো করে ধীরে ধীরে সেদ্ধও হয়েছে। কড়াইয়ে একটু তেল দিয়েছি, একটু হিং আর একটু মৌরি ফোড়ন দিয়েছি। মৌরির গন্ধটা খুব সুন্দর আসে ধোকায়। তো তারপর এটা দিয়ে গ্যাস আস্তে করে এটা কন্টিনিউই নাড়তে হবে। এটা ধীরে ধীরে নাড়তে হবে এই কারণে, কারণ এটা যদি আপনি নাড়া বন্ধ করে দেন তাহলে এটা ডাল তো নিচের দিকে জমে যাবে আর টাইট হয়ে যাবে, আর নইলে এটা ধরুন এক জায়গায় ডেলা হয়ে শক্ত হয়ে যাবে আর কোনো জায়গায় ধরুন পাতলা থাকবে। দেখুন এরকম নাড়তে নাড়তে কীরকম জলটা শুকিয়ে গেছে। যখন এটা জলটা শুকিয়ে যাবে, একটু শুকনো মতো হয়ে আসবে দেখবেন, তারপর একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে এটা তার মধ্যে দিয়ে এটা চারিদিকে স্প্রেড করে দিতে হবে। একটা প্লেটের মধ্যে যদি আপনি তেল ব্রাশ করে দেন তাহলে এটা দেওয়ার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে, যখন আপনি এটা পিসেসগুলো করবেন, তারপর যখন এটা তুলবেন, এটা খুব সহজেই দেখবেন উঠে যাবে। দেখুন এইভাবে ধীরে ধীরে থালার চারিদিকে স্প্রেড করে একটা সাইডে একটা শেপ মতো করে নিয়ে তারপর একটু ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে এটা ধরে ধরে আপনি এটা ছোট ছোট পিসেস করে নিতে পারবেন। আমি কিছুটা চৌকো পিসেস করেছি আর একটা সাইডের পিসেসগুলো একটু কোনা মতো করেছি। দেখুন এগুলো একটু কোনা মতো করেছি আর এগুলো একটু চৌকো মতো করেছি। সবগুলো কত ইজি উঠে গেছে। তারপর একটু তেল গরম করে আর এগুলো দিয়ে একটু ভেজে নেব। আজকে এটা ভাজাই করব, এটা তরকারিও করা যায়, তবে আজকে তরকারি করব না, কারণ এরা একটু ভাজা খেতেই ভালোবাসে। দুপুরে তো ভাতের সাথে খাওয়াবে, দুপুরে তরকারি করেই রাখা আছে, তো সেই কারণে আজকে একটু ভাজাই করব। ছোলার ডাল মিষ্টি দিয়ে করে রুটি দিয়ে খেতে যতটা না ভালো লাগে, ছোলার ডাল ভিজিয়ে বেটে এইভাবে ভাজা করলে আরও বেশি ভালো লাগে খেতে। এটা আমরা সবাই খুব ভালোবাসি, তো তাই জন্য এটা প্রায় মাঝে সাঝে বানলে নিরামিষের দিনে বেশিরভাগ বানাই। তো আজকেও ভাবলাম একটু মন চাইছে একটু ধোকা ভাজা খাবো, তাই বানিয়ে নিলাম। অনেকক্ষণ ধরেই রান্না করছি আর রান্নাঘরের বারান্দা দিয়ে আওয়াজ আসছে, মনে হচ্ছে দল বেঁধে এসেছে। গিয়েই দেখি। এই দেখুন, ধীরে ধীরে দরজাটা খুলেছি, দেখেছেন? সব দল বেঁধে টিয়া পাখি এসে বসে আছে। আর এই জায়গাটা কতটা আওয়াজ করছে, একটু বুঝতে পারলেই এরা সব কটা সঙ্গে সঙ্গে উড়ে যাবে। একজন মনে হয় দেখতে পেয়েছে, দেখছেন, দেখেছেন কীরকম ধীরে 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 ভিডিও বানাচ্ছি, কারণ এরা একটু শব্দ পেলেই চলে যাবে। কি সুন্দর লাগছে না, নিজের ছাদেতে এতগুলো টিয়া পাখি এসে বসে থাকলে দেখতে কি ভালো লাগে না? মনে হয় গিয়ে একটা ধরে নিই। বলুন, আমাদের ওখানে যখনই দেখতাম টিয়া পাখি দেখতে পাওয়া যেত, তখনই সবাই টিয়া পাখিগুলো ধরার জন্য সমস্ত রকম চেষ্টা করত। কিন্তু এখানে দেখেছি এরকম টিয়া পাখি বলুন, আরও অনেক রকম নানান ধরনের যে পাখি ঘরের ছাদে এসে বসে, এরা খাবার দেয়, খেয়েও যায়, কিন্তু কেউ কখনো এদেরকে ধরতে যায় না। এখানে জানেন তো তিন ধরনের টিয়া পাখি দেখেছি, একটা এরকম, আর একটা একটু বড়, আর একটা একদম ছোট ধরনের মাছ। চলুন, তারা তো উড়ে চলে গেছে, আওয়াজ পেয়েছে, যেই দেখেছে ভিডিও করছি অমনি উড়ে চলে গেছে। তো এগুলো হয়ে গেছে, তাই এবার তুলে নিই। ছেলে স্কুলে গিয়েছিল সকালে যখন, তখন তো একটু তাড়াতাড়ি গিয়েছিল, তো তাড়াহুড়োয় ছবি তোলা হয়নি। তো স্কুল থেকে কিছু ছবি পাঠিয়েছিল, তাই ভাবলাম সেগুলো এতে দেখাই। স্কুলে এত খেলেছে যে সব মেকআপ ধুয়ে একেবারে সব উঠে গেছে। এই এখন যাচ্ছে একটু সাইকেল চালাতে, কিন্তু এত জোরে বৃষ্টি এসছে, ওকে বলছি বাবা বৃষ্টি এসে গেছে, ওই জন্য বারান্দায় দেখতে এসছে। দেখুন, যেই সাইকেল চালাতে বেরোলো হঠাৎ করে দেখলে এত জোরে বৃষ্টি এসছে, চারিদিকটা জল হয়ে গেছে। আর এই বদমাসটাকে দেখুন কীরকম হাত বাড়িয়ে বৃষ্টিটা ধরছে। আকাশটা পুরো মেঘলা করে আছে দেখুন। আর এও দেখুন উড়ে যাচ্ছে, দেখেছেন? এও বুঝতে পারেনি এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। চারিদিকটা যেন হঠাৎ করে এত অন্ধকার হয়ে উঠলো, আর সাইকেল চালাতে যেতে পারবে না। তো তাই এই বারান্দায় দাঁড়িয়ে ও বৃষ্টি দেখছে, আমিও ওর সাথে দাঁড়িয়ে আছি, কারণ একটু দুষ্টু তো।
এখানে এই সময় ওয়েদারটা এত খারাপ চলে, এত গরম, তার মধ্যে এই যে বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টিটা অনেকক্ষণ হয় তবে একটু গরমটা কম হবে, আর যদি বৃষ্টিটা অল্প হয়ে বন্ধ হয়ে যায় তাহলে গরমটা আবার শুরু হয়ে যাবে। চলুন ওকে নিয়ে এবার ভেতরে যাই, যতক্ষণ এখানে থাকবে ততক্ষণই বদমাশি করতে থাকবে আর বৃষ্টি ধরতে থাকবে। এখন বাজে সন্ধ্যে 7টা, বানিয়েছি একটু কফি। কি গো,
হুম।
একটু কফি খাবে? সময় আছে, জায়গা করো।
এখানে
এই টুলসের জায়গাটা একটু সরাও, এখানটায় রেখে দিই।
নোংরা
ঠিক আছে। ওর বাবা অফিস থেকে এসেই ছেলের সাথে একটু খেলে এই মডেলটা নিয়ে বসে পড়েছে।
কেমন হচ্ছে?
দারুণ, খুব সুন্দর হচ্ছে।
বাকিও নেই বলো,
হুম
আর বেশি দিন বাকিও নেই, চলেই তো এলো।
হুম, আর বেশি দিন বাকি নেই,
ছোট না, টাইম লাগবে তাই।
তাই না? মুখটা ভালো হয়েছে, একবার দাঁড়াও।
এটা পুরোই ভালো হবে।
না না, এখন তো জাস্ট মুখটা কমপ্লিট হয়েছে, পুরোটা কমপ্লিট হয়নি, তবে ভালো হচ্ছে।
এটা দেখো, এটা তো রেফারেন্স।
আচ্ছা, এটার রেফারেন্স এটা না? হুম, ভালো হবে। চলো কফিটা ঠান্ডা হয়ে যাবে, আর খেয়ে নাও, তারপর নয় পড়বো। এবছর আমার ইচ্ছা ওর বাবার হাতে বানানো একটি গণেশ ঠাকুর পুজো করার, তাই ওর বাবা এই গণেশ ঠাকুরটা বানাচ্ছে, পুজো করব। বেশি দিন আর বাকি নেই, আর এক সপ্তাহ মতো বাকি, তো এই হয়েই এসেছে, আর একটুখানি বাকি, কমপ্লিট হলে আপনাদেরকে আবার দেখাবো। ওর বাবা চা কফি তো কিছুই খায় না, আজকে কাজের একটু চাপ নিয়েছে, তো তাই ভাবলাম মনে হয় কফি খেতে পারে, তাই বানিয়ে নিয়ে চলে এলাম। তো দেখলাম ওর বাবাও চাইছিল একটু কফি।
কোন জায়গায় ঘোরাবো নাকি ঠাকুর?
এদিকে ঘোরাও দেখে, বাহ ভালো লাগছে।
কমপ্লিট হলে আরো ভালো হবে। এখন মনে হচ্ছে না কমপ্লিট?
হ্যাঁ, মনে হচ্ছে কমপ্লিটই হয়ে গেছে। দেখো, কারণ গণেশের মুখই তৈরি হয়ে গেছে।
কেন বলতো, মুখটা কমপ্লিট না।
হ্যাঁ, মুখটা কমপ্লিট হয়ে গেছে।
গণেশের ফিগার কি বলতো, নাদুস নাদুস না, তাই জন্য আমাদের খেয়েছে, অ্যাটাক করে।
চলুন, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, আমিও কফি খেয়ে নিই, ওর বাবা মডেল বানাক। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন।